দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Cricfrenzy নিয়মিত আয়োজনে। আজকে বাংলাদেশ এ এবং হচ্ছে নিউজিল্যান্ড এ দলের খেলা ছিল, বাংলাদেশ আন্ডার নাইনটিন এবং শ্রীলঙ্কা আন্ডার নাইনটিনের খেলা ছিল। তার পাশাপাশি তবে এই দুটোর বাইরে আসলে বাংলাদেশ সবচেয়ে বড় যে খবরটা সেটা হচ্ছে বাংলাদেশ ওয়ান ডে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে নেমে গেছে এবং এমন ঘটনা আসলে অনেক দিন বাদে। এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি যে বাংলাদেশকে আপনি যদি চিন্তা করেন এক দু বছর আগে বাংলাদেশকে বলা হতো ওয়ান ডে ক্রিকেটটা খুব ভালো ক্রিকেট খেলে। আমার মনে হয় যে এখন আপনি এই কথাটা বলতে একটু দ্বিধাবোধ করবেন, বিশেষ করে সাম্প্রতিক সময়ের যে পারফরমেন্সটা, সেই পারফরমেন্সের পর তো আপনি এটা নিশ্চিতভাবেই বলতে চাইবেন না বাংলাদেশ এখন ভালো ওয়ান ডে ক্রিকেট খেলে। আমার কাছে মনে হয় বাংলাদেশ এখন ভালো ক্রিকেটই খেলে না, সেটা টেস্ট হোক, ওয়ান ডে হোক এবং টি টোয়েন্টি হোক। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। সবচেয়ে এখন যে জিনিসটা হচ্ছে যে আপনি কি মনে করতে পারবেন যে আপনি ঠিক কত বছর আগে বা কবে নাগাদ বাংলাদেশ শেষবার র্যাঙ্কিংয়ে দশ নম্বরে ছিল? আমি নিশ্চিত যে আপনারা অনেকেই হয়তো এখন গুগল করার চেষ্টা করবেন যে দেখি একটু খুঁজে দেখি বাংলাদেশ শেষবারের মতো র্যাঙ্কিংয়ের ওয়ান ডে র্যাঙ্কিংয়ে বিশেষ করে দশ নম্বরে ছিল। আমি আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে দুই হাজার ছয় সালে, দুই হাজার ছয় সালে খুব সম্ভবত শেষবারের মতো বাংলাদেশ র্যাঙ্কিংয়ে দশ নম্বরে ছিল। তারপর থেকে বাংলাদেশের সবসময় উন্নতি হয়েছে। আপনার যদি মনে থাকে দুই হাজার পাঁচ সালে যখন কার্ডিফে আমরা যখন অস্ট্রেলিয়াকে হারলাম তখন বাংলাদেশ ছিল ওয়ান ডে র্যাঙ্কিংয়ের এগারো নম্বরে। পরের বছরই কেনিয়াকে টপকে দশ নম্বরে উঠে আছে। তারপরের বছর অর্থাৎ দুই হাজার ছয় সালের অক্টোবর, খুব সম্ভবত সেপ্টেম্বর কিংবা অক্টোবর হবে, ওই সময়টাতে বাংলাদেশ প্রথমবারের মতো আইসিসি র্যাঙ্কিং ন নম্বরে উঠে আসে। ওই এই যে নয় নম্বরে উঠে আসলো, তারপর থেকে বাংলাদেশ নয় ছয় নয় সাত আট এই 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 পাকে, বিশেষ করে নয় এবং আটের মাঝে একটু ঘুরপাক খাচ্ছিল। কিন্তু দুই হাজার পনেরো সালে বাংলাদেশের দারুণ একটা টার্ন আউট হয় এবং খুব সম্ভবত দুই হাজার পনেরো সালে যে বিশ্বকাপটা ছিল সেখানে আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছিলাম। পরবর্তী যে সিরিজগুলো ছিল দেশের মাটিতে আপনি সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং ভারতকে হারানোর পরেই আমাদের একটা বড় র্যাঙ্কিং একটা বড় লাভ দেই। আমরা খুব সম্ভবত দুই হাজার সতেরো সালে খুব সম্ভবত সতেরো বা পনেরো সালে আমরা খুব সম্ভবত প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ে ছ নম্বরে উঠে আসি। এরপর আমরা দুই হাজার বাইশ সালে যখন আমরা সাউথ আফ্রিকাকে সিরিজ হারালাম, তারপর আমরা আবার দু ছয় নম্বরে উঠে এসেছিলাম। কিন্তু এখন আমাদের অবস্থানটা হচ্ছে দশ নম্বরে। অর্থাৎ আপনি যদি একটু টাইম ফ্রেমটা মিলিয়ে নেন, আমরা একেবারে উনিশ বছর আগে যেখানে ছিলাম ঠিক সেখানেই আবার ফিরে গেলাম। মানুষ উনিশ বছর অনেক কিছু উন্নতি করে, অনেক কিছুই এগিয়ে যায়, অনেক কিছুতেই এগিয়ে যায়। আর উল্টো বাংলাদেশ এই এই উনিশ বছরের পেছনে যে গল্পটা ছিল সেই গল্পেই আরও একবার ফিরে গেল। এখন আপনি বলতে পারেন যে বাংলাদেশের ক্রিকেটটাকে তাহলে আমরা যে দুই হাজার শুরুর সময়টাতে যে ধরনের ক্রিকেট দেখেছি সেই রকমই হচ্ছে। আমার আপনি যদি আমার কাছে একদম অনেস্ট একটা রিয়াকশন চান, তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট এখনের এখনকার যে দুরবস্থা সেটা লাস্ট দশ বছরে কখনোই ছিল না, এমনকি পনেরো বছরও ছিল না। আপনি যদি বারো দশ বারোর পরে থেকে যদি চিন্তা করেন, এরকম দুরবস্থা কখনোই ছিল না। আপনি লাস্ট এক বছরের পারফরমেন্স, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে যদি আপনি পারফরমেন্সটা খেয়াল করেন, সেখানে বাংলাদেশের পারফরমেন্সটা একেবারেই মানে খুবই বাজে অবস্থা। মাত্র একটা ম্যাচে জিতেছে, সেটা আফগানিস্তানের বিপক্ষে। গত বছর আমরা যখন শারজাতে খুব সম্ভবত যে সিরিজটা খেলাম, সেখানে বাংলাদেশ একটা ম্যাচ জিতেছিল, এই একটাই জয়। তারপরে যদি আপনি আরও যদি টাইম ফ্রেমটা একটু বড় করেন, দুই হাজার তেইশ বিশ্বকাপের পর থেকে সেখানে আমরা শুধুমাত্র আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে না, শ্রীলঙ্কার সাথে আমরা একটা সিরিজ জিতেছিলাম। তার বাইরে যদি আপনি চিন্তা করেন, আমরা New Zealand, West Indies, Afghanistan Afghanistan তাদের বিপক্ষে সিরিজ হেরেছি। এবং লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল, সেখানেও কিন্তু আমরা প্রথম যে দুটো ম্যাচ খেলেছিলাম নিউজিল্যান্ড এবং ভারতের সঙ্গে, সেই দুটো ম্যাচই হেরেছি। পাকিস্তানের ম্যাচটা তো আমাদের বৃষ্টির কারণে হয়নি। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান ক্রিকেটীয় অবস্থা। এটা একটা বড় কারণ যে আপনি ক্রিকেটটাকে আসলে সিরিয়াসলি নিচ্ছেন না। ক্রিকেটটা সবাই আসলে যারা খেলছেন, যারা প্রশাসনে আছেন, তারা সবাই আসলে ক্রিকেটটাকে খুব লাইটলি নিচ্ছেন। এটা একটা প্রমাণ হতে পারে যে আপনি তো মাস শেষে বেতনটা পাচ্ছেন। কয়েকদিন আগে যখন najmul hossain shanto press কনফারেন্সে কিন্তু বলছিলেন যে আমাদের বেতন বেড়েছে, এটা কি আপনাদের আসলে পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, এই এরকম একটা প্রশ্ন কিন্তু তিনি উল্টো করেছিলেন। আমার কাছে মনে হয় যে বেতন বেড়েছে ক্রিকেটারদের, এটা নিয়ে আসলে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার বা কিংবা এটা নিয়ে আসলে খুব বেশি কথা বলার সুযোগ নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যখন মাস শেষে দশ লাখ টাকা বেতন নিচ্ছেন, এই এক মাস শেষে আপনি আসলে কি ইনপুটটা দিতে পারছেন, কি আউটপুটটা দিতে পারছেন বাংলাদেশকে, দলকে, সেটা আসলে বড় প্রশ্নের বিষয়। আমার কাছে মনে হয় যে তারা যে বেতনটা নিচ্ছেন, অবশ্যই আপনি তার একটা ক্রিকেটার হিসেবে এই বর্তমান সময়ে বেতনটা খুবই জাস্টিফাইড। আপনি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে অনেক আলোচনা করা করতে পারেন, আপনি অনেক কিছু চিন্তা করতে পারেন, কিন্তু আমার কথা হচ্ছে আপনি যে বেতনটা নিচ্ছেন সেই বেতনটার সাথে আপনাকে পারফরমেন্সটা সার্ভ করতে হবে। সেই পারফরমেন্সটাই আসলে ক্রিকেটাররা সার্ভ করতে পারছেন না, বা প্রশাসনে যারা আছেন তারা যে একটা মাসিক বেতন নিচ্ছেন বোর্ড থেকে, অনেক ডিএ নিচ্ছেন, এই নিচ্ছেন, সেই নিচ্ছেন, তারা কাঠামোগতভাবে ক্রিকেটীয় কালচার তৈরির ক্ষেত্রে কী ধরনের কাজ করছেন সেটা নিয়ে আপনার অনেকগুলো প্রশ্ন তোলা যেতে পারে। এবং সে কারণেই বোধ হয় বাংলাদেশের এই ওয়ান ডে ক্রিকেটে আমরা এখন আর ভালো খেলি না, ক্রিকেটটাই ভালো খেলি না, এখন আর আমাদের অধপতনটা শুরু হয়ে গেছে। এখানে একটা কন্ট্রাস্ট আপনি মেলাতে পারেন, সেটা হচ্ছে যে আমরা আফগানিস্তানকে দেখলেই একটা নাক সিটকানো একটা ব্যাপার আছে, রশিদ খানের বয়স কমিয়ে দেওয়া হয়েছে, রশিদ খান চাচা, বাচ্চা, ভাতিজা, কত শত কথা বলা হয়। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন এই দলটা বাংলাদেশের অনেক পরে এসেছে, খুব সম্ভব দশ আট বা বারো এই সময়টা থেকে তারা একবারে ইন্টারন্যাশনাল একটা বড় এক্সপোজার পাওয়া শুরু করেছে, ভালো ক্রিকেট খেলা শুরু করেছে। অথচ সেই দলটা মানে এখন বাংলাদেশের অনেকটা উপর, আপনি শুধু একটু উপরে বললেও ভুল হবে। তাদের অবস্থান সাত নাম্বারে, যেখানে যাদেরকে আমরা যাদেরকে দেখলেই আমরা নাক নাক ছিটকাই। আপনাকে বুঝতে হবে যে আপনি কতটা আপনার অধপতন হয়েছে এবং তারা আসলে আলটিমেটলি কতটা উন্নতি করেছে। afganisthan ক্রিকেট ঠিক যতটাই উন্নতি করেছে, ব্যস্ত মানে এটা আনুপাতিক হারে আমরা ঠিক ততটাই নিচে নেমে গেছি, অধপতন হয়েছে, পেছনে পড়ে গেছি। এইটা মনে হয় আপনাকে আসলে ক্লিয়ারলি আমরা সবাই আসলে ওই ধারণাটা পাচ্ছি। আমার মনে হয় যে এইটা নিয়ে আসলে অনেক বেশি কাজ করা প্রয়োজন। আগামী তিন চার বছর পাঁচ বছর আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ এখন ইন্ডিভিজুয়ালি এমন কোনো তারকা ক্রিকেটার আছেন, এমন ক্রিকেটার আছেন, এমন ট্যালেন্ট আছেন যারা কিনা আপনাকে রাতারাতি ক্রিকেটটাকে চেঞ্জ করে দেবেন, ক্রিকেটের বাজারটাকে চেঞ্জ করে দেবেন। আমার মনে হয় যে দিনকে দিন ক্রিকেটের বাজারটা খারাপ হচ্ছে। ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটীয় যে কালচার বলুন বা বাংলাদেশের ক্রিকেটের যে পরিস্থিতি বলুন, সেটা দিনকে দিন আসলে শেষ হয়ে যাচ্ছে। এটা এমন হতে পারে যে আপনি আগামী পাঁচ বছর পরে ক্রিকেটটাকে কোথায় দেখবেন, আদতে দেখবেন কিনা, মানে ক্রিকেট শেষ হয়ে যাবে এটা বলছি না, মানে শেষ বলতে বোঝাচ্ছে যে আপনার ব্যবসাটাই চলছে না, ওটাকে তো আসলে শেষই বলতে হয়। সো বাংলাদেশের এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে, এটা একটা আমার কাছে কেন জানি মনে হয় একটা আশঙ্কা তো অবশ্যই থেকে যাচ্ছে। এই এটাই হবে এটা বলা আসলে খুবই কঠিন এখন বসে। তবে এটা বাংলাদেশের আসলে এই পরিস্থিতিটা চেঞ্জ করতে হবে। আমরা মনে হয় একটু টুকটাক এ দল নিয়ে কথা বলতে পারি বা আন্ডার নাইনটিন নিয়ে কথা বলছি। এ দলে যদি আপনি দেখেন যে আজকে প্রথম ওয়ান ডে ম্যাচটা ছিল, আর সেখানে বোলাররা সবচেয়ে বেশি ডমিনেট করেছেন, খালেদ আহমেদ এবং শরীফুল ইসলাম। একদম শুরুতে যে উইকেট একটা ময়েশ্চার ছিল কিংবা হচ্ছে বাউন্স মুভমেন্ট ছিল, সেটা দারুণভাবে কাজে লাগিয়েছেন। নিউজিল্যান্ডের ব্যাটাররা তাদেরকে খেলতেই পারেননি। খুব সম্ভব তেরো রানে চারটে উইকেট পড়েছিল। প্রথম যে চারটা ব্যাটসম্যান আউট হয়ে গেছেন সেই চারজনই ডাক মেরেছেন এবং পরবর্তীতে তানভীর ইসলাম স্পিনার, তিনি এসে তিনটা উইকেট নিয়েছেন, ইবাদত হোসেন দুটো উইকেট নিয়েছেন। শেষ পর্যন্ত ওই ডিন ডিন এবং হচ্ছে মারিউর ভালো ইনিংসের পর একজন বিয়াল্লিশ করেছেন, আরেকজন চুয়াত্তর রান করেছেন খুব সম্ভবত। তাদের জন্য ব্যাটিংয়ের পরও কিন্তু একশো সাতচল্লিশ রান নিউজিল্যান্ড গুটিয়ে যায় এবং সেটা পরবর্তীতে পারভেজ হোসেন ইমন খুব সম্ভবত বারো বলে চব্বিশ রান করেছেন, নাইম শেখ খুব সম্ভবত বিশ রান করেছেন। এরপর এনামুল হক বিজয় লম্বা সময় ধরে ঘরোয়া ক্রিকেটে ভালো খেলছেন, জাতীয় দলে আসা যাওয়ার মাঝে বলা যেতে পারে যে বছর হয়তো একবার দুবার সুযোগ পাচ্ছেন, সেটা আসলে পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন না। তিনি এ দলে এবার সুযোগ পেয়েছেন, সেখানে আটত্রিশ রান করেছেন। পরবর্তীতে মাহিদ ইসলাম অঙ্কনের ফোরটি প্লাস একটা ইনিংস এবং নুরুল হাসান সোহানের সতেরো বা আঠারো রানের একটা ইনিংসে সাত উইকেটের জয় পেয়েছে। দলের পারফরমেন্সটা নিশ্চিতভাবেই খুশি হওয়া স্বাভাবিক, কারণ ডমিনেটিং একটা পারফরমেন্স ছিল। এর বাইরে এ দলের একটা একটা হতাশার একটা হার আছে, ব্যাটিং পারফরমেন্সটা ভালো হয়নি। আমরা দেখেছি গত ম্যাচে তারা তিনশোর বেশি রান করেছিল, জাওয়াত আবরার সেঞ্চুরি করেছিলেন, রিজান হাসান বা হোসেন তিনি এইটি অড একটা ইনিংস খেলেছিলেন, কিন্তু আজকে যে একশো ছিয়ানব্বই রানের একটা একশো ছিয়ানব্বই রান করেছিল শ্রীলঙ্কা আন্ডার নাইনটিন টিম, আর সেইটা তারা করতে পারেনি। বেশিরভাগ মিডল অর্ডার ব্যাটসম্যানরা সবাই প্রায় বিশ পঁচিশ তিরিশ এরকম রান করেছিলেন, কিন্তু সেটা জয়ের জন্য যথেষ্ট ছিল না। একশো উনসত্তর রানে অল আউট হয়ে গেছে এবং শেষ ম্যাচটা শেষ পর্যন্ত ম্যাচটা হেরে গেছে। আরও একটা ম্যাচ বাকি আছে, সেটা আট তারিখে শুরু হবে। আট তারিখে ম্যাচটা আছে এবং এখন পর্যন্ত যদি আপনি দেখেন পাঁচটা ম্যাচ হয়েছে সিরিজে, বাংলাদেশ তিন দুই ব্যবধানে এগিয়ে আছে। শেষ ম্যাচটা বাংলাদেশ নিশ্চিতভাবে জিততে চাইবে, জিতে ফিরতে চাইবে, তাহলে আপনি সিরিজটা নিয়ে ফিরতে পারবেন। আর যদি শেষ ম্যাচটা বাংলাদেশ হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সিরিজটা সমতায় শেষ করতে হবে। এই হচ্ছে এখন পর্যন্ত আজকে যে ব্যাপারগুলো ছিল বাংলাদেশের ক্রিকেট নিয়ে সেই ব্যাপারগুলো একটু আলোচনা করার চেষ্টা করলাম। আমরা চেষ্টা করবো আগামী দিন নতুন কোনো একটা বিষয় ধরে কথা বলার জন্য। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Cricfrenzyর সঙ্গে থাকুন।